যারা ব্রয়লার মুরগির মাংস একেবারে পছন্দ করেন না, আজকের এই রেসিপিতে রান্না করলে তারা আঙ্গুল চেটে পুটে ভাত খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, মজাদার এই মাংসের রেসিপিটি দেখে নাও। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস। আর এই মাংসটা আগে থেকে ধুয়ে সামান্য কিছু লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু গরম মশলা আর সাথে তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ। এতে লবণটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে এখন হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এই তো আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর অ্যাড করে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে সবগুলো মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে দিলাম। এতে করে মশলাটা খুব ভালো করে কষানো যাবে। এই তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি কয়েক টুকরো টমেটো। টমেটোটা দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা মাংসগুলো। এই তো মাংসগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ দারচিনি গুঁড়া করা দিয়ে দিলাম। আর এই দারচিনিটা দিলে মুরগির মাংসের ফ্লেভারটা অন্যরকম হয়, অনেক বেশি টেস্টি হয়।
তো দারচিনির গুঁড়াটা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। এরপর বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য বেশ কিছুটা পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখানে প্রায় তিন থেকে চার কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তো মাংসটার ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে গেছে, এ পর্যায়ে এর মধ্যে আমি ভাজা মশলার গুঁড়া অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া, আর এখানে রয়েছে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া একসাথে আমি ভেজে নিয়েছি। দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটি গোটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। চাইলে এখানে কাঁচামরিচ বাটাটাও কিন্তু আগে থেকে অ্যাড করা যেত, তাতেও কিন্তু অনেক বেশি মজাদার হতো। তো ঝোলটা শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মাখা মাখা এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার ব্রয়লার মুরগির মাংস। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।